টাপুরের জন্মদিনে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত যা যা করছি তা আপনাদের সাথে এখন শেয়ার করব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই যে ভাবছি অনেক কিছুই করব জন্মদিনে, আসলে তেমন কিছুই করা হয় না, কারণ বেড়ানোর থেকে আসার পরে ঘরে যে অবস্থা ছিল, ঘর পরিষ্কার করতে করতে আমার অবস্থা একদম শেষ। তাই টাপুরের বাবাকে বলছি মিষ্টি নিয়ে আসার জন্য। আর এখন সন্দেশ আর মিষ্টি দিয়ে পূজা দিয়ে নিব। আর খুব ইচ্ছা ছিল একটু পায়েস রান্না করে ঠাকুরের ভোগ দিব, কিন্তু সেটা আর হয় নাই, কারণ ঠাকুরের গরব কী যে অবস্থা হয়েছিল এটা পরিষ্কার করতে করতে আমার অবস্থা শেষ। আর এখন একটু পায়েস বসাই দিচ্ছি, আর এখানে একটু মাংসের জন্য আলু ভাজি করে নিতেছি। মাংসটা একদম সব হঠাৎ করে, আসলে কোনো প্ল্যান ছিল না, যার কারণে মানে খুব খারাপ অবস্থা হয়ে গেছে আমার, এত কষ্ট হয়েছে কি বলবো। আর এদিকে আমি মাংসটা হাতে মেখে বসাই দিছি। আমার কাছে হাতে মেখে মাংসটা বেশি ভালো লাগে, মানে রান্নার টেস্টটাও অন্যরকম মনে হয়। আর এই যে এখন আমার পায়েসটা হয়ে আসছে, এখন নামিয়ে নিব। আর বেড়ানো থেকে আসার পরে ঘর পরিষ্কার করতে করতে আমার অবস্থা শেষ। একে তো শীতের দিন, সময় আর দিনের সাথে তো পেরে উঠতে পারি না। আর এদিকে পায়েসটা এখন নামিয়ে নিই। এখন আমি পোলাও বসাই দিছি। পোলাওর জন্য এখানে এলাচ, দারচিনি, পেঁয়াজ, রসুন আর তেজপাতা দিয়ে ভেজে নিব। এত তাড়াহুড়া করে রান্না করতেছি কি বলবো। আর এদিকে আমি আদা দিতে ভুলে গেছি, পরে একটু আদাও দিয়ে। আর এখন এই যে আদা দেওয়ার পরে মশলাগুলো ভাজার পরে এখন আমি চাল দিয়ে দিলাম। চাল দিয়ে একটু ভেজে নিব। আর ওই পাশে চুলাতে তো আমার মাংস হতেছে। আর আসলে অনেক কিছু প্ল্যান ছিল, ভাবছি অন্য মানে এবার একটু অন্যরকমভাবে করব বার্থডেটা, কিন্তু কিছুই হয় নাই। আর এদিকে তো আমাদের বাসায় দিনের বেলা গ্যাস থাকে না, যার কারণে কোনো রান্না বান্নাই দিনে করতে পারি না। যা করতে হয়, যা খেতে ইচ্ছা করে সব কিছু রাত্রেবেলায় করতে হয়, আর যার কারণে তেমন কিছু করা হয় নাই। সন্ধ্যার সময় রান্না বান্না করতেছি। সন্ধ্যা বলতে এখন কিন্তু নয়টা মতন বেজে গেছে। আর এদিকে দেখেন আমার মাংসের কালারটা অনেক সুন্দর আসছে না। আর এদিকে আসি দেখি আমাদের বার্থডে গার্লও রেডি হয়ে গেছে, আর সব কিছু ও নিজে রেডি করে নিচ্ছে। আর এই যে এখন উচ্ছ্বাস, টাপুর সবাই রেডি হয়ে গেছে। টাপুর তো বলতেছে মা তুমি একটু আসো। আর এদিকে ওরা বসে গেছে, কিছু ছবি উঠানো হয়েছে। আর এখন কেক কাটবে। আর উচ্ছ্বাস তো কখন কেক কাটা হবে আনার পর থেকে ও মানে কি বলবো, কেক খাওয়ার জন্য কি করতেছে আর কখন সে কেক কাটবে আর খাবে। বলতেছে দিদিয়া কখন কেক কাটবে আর আমি খাবো, ও নিয়ে ব্যস্ত ছিল। আর পরে ওকে না দেওয়ার কারণে একটু রাগও করছে।
আর এই যে এখন কেক কাটা শেষ। আর টাপুর বলতেছে মা তুমি একটু আসো। আর আমি রান্নাবান্না শখ করে আর কাজের কারণে মানে এতটা ক্লান্ত হয়ে গেছি কি বলবো। আর এই যে এখন আমিও আসছি একটু রেডি হয়ে হালকা পাতলা। আর এই যে এখন কেক কাটা শেষ। আর কেক কাটার পরে আমরা মা মেয়ে কিছু ছবি উঠানো হয়েছে আর কিছু ঢং করে ভিডিও করা হয়েছে। আর এখন আমরা খাওয়া দাওয়া করব। আর এই যে দেখেন আমাদের মাংসটা আজকে অনেক মজা হয়েছে। আর মানে খুব অল্প সময়ের মধ্যে তাড়াহুড়া করে এসব রান রান্নাটা করা হয়েছে। আর আমার মেয়ের জন্য আপনারা অবশ্যই বেশি বেশি করে আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, দীর্ঘায়ু কামনা করবেন। তাহলে আজকের মতন বিদায়, টাটা।